না, এখানে ভালো লাগে বলেই তো বারবার আসা বা অনেক সাথে নিয়ে আসা হয় নাকি গাড়ি এখান থেকে নেওয়ার জন্য।
তো ধন্যবাদ স্যার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। আপনাদের সামনে আজ দেখতে পাচ্ছেন এক্সট্রিম 125R black colour গাড়িটি স্যার আজকে নিতে যাচ্ছেন। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আয়ুব আলী।
স্যার, আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে বিশালপুর ইউনিয়ন, শাহনগর গ্রাম।
স্যার, আপনি গাড়িটা আপনার জন্য নিছেন?
না, আমার ছেলের জন্য কিনলাম গাড়ি।
তো আপনি তো চালাবেন আশা করি।
আমি টুকটাক, আমার তো বয়স্ক মানুষ বোঝেন, টুকটাক গাড়ি চালান।
তো ধন্যবাদ স্যারকে। তো যিনি অরিজিনাল কাস্টমার তার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
সম্রাট আহমেদ, বিশালপুর শাহনগর।
স্যার, আপনার বাসা কোথায়? তো স্যার, আপনি এই গাড়িটা তো পছন্দ করেই নিয়েছেন। তো এই গাড়িটা আপনার কোন কোন দিকটা সর্বোচ্চ বেশি ভালো লাগছে?
বাইকটার লুকস প্রথমে, গাড়িটার ফিচার আছে আরো।
অন্যান্য ওভারঅল আপনার সবকিছুই ভালো লাগছে। তো স্যারের সাথে আরেকজন কাস্টমার আছে, কাস্টমারটা আমাদের অনেক পুরাতন কাস্টমার বললেই চলে। তো তার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আবু হাশেম।
তো স্যার, আপনি কি বাইক চালান?
আমি চাই আপনাদের কারিজমা এক্সেল।
কারিজমা এক্সএমআর। তো স্যার, ওই গাড়িটার ফিডব্যাক আপনার কেমন লাগছে?
না, গাড়িটা ওভারঅল খুবই ভালো, খুবই মজা এই গাড়িটা চালায়।
তো আমাদের এখান থেকে এখানে যে আসলেন, তো আপনার এখানের পরিবেশ বা গাড়ির কালেকশন কেমন লাগছে?
না, এখানে ভালো লাগে বলেই তো বারবার আসা বা অনেক সাথে নিয়ে আসা হয় নাকি গাড়ি এখান থেকে নেওয়ার জন্য।
তো ধন্যবাদ স্যারকে। আমরা আর ভিডিওটা বেশি বড় করব না, স্যারকে তার চাবিটি তুলে দিয়ে তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। ভাই আগে।
ও আগে।